আসসালামু আলাইকুম। সমুদ্রের গহীনে এমন এক জায়গা আছে যেখানে ঢুকলেই যেন মৃত্যু নিশ্চিত। কেউ বলে এখানে প্রবেশ মানেই অদৃশ্য হয়ে যাওয়া, কেউ বলে অভিশপ্ত এলাকা, আবার কেউ মনে করে এটি অন্য জগতের দরজা। হ্যাঁ, এটাই হলো বারমুডা ট্রায়াঙ্গেল, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যগুলোর একটি, যা আজও বিজ্ঞানীরা পুরোপুরিভাবে ব্যাখ্যা করতে পারেননি। তবে চলুন ডুবে যাই এই রহস্যময় অন্ধকারে। মায়াবী বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটি বিন্দুকে যদি একসাথে যোগ করা হয়, তৈরি হয় এক বিশাল ত্রিভুজ। পাঁচ লক্ষ বর্গমাইল জায়গা জুড়ে বিস্তৃত এই সমুদ্র অঞ্চলেই হলো বারমুডা ট্রায়াঙ্গেল। দেখতে যেমন শান্ত, আসলে এর ভিতরে লুকিয়ে আছে অসংখ্য মৃত্যুর গল্প। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরের এক দুপুর পাঁচটি আমেরিকান যুদ্ধবিমান আকাশে উড়াল দিল। এগুলো ছিল প্রশিক্ষণ বিমান, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ল। পাইলটরা বারবার বলছিল, কম্পাস ঠিক কাজ করছে না, আমরা বুঝতে পারছি না কোন দিকে যাচ্ছি। তারপর হঠাৎ সব সিগন্যাল হারিয়ে গেল। একসাথে পাঁচটি বিমান আর উদ্ধার করতে যাওয়া আরে একটি বিমান মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল আটলান্টিকের আকাশ থেকে। আজ পর্যন্ত তাদের কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। আঠারোশো একাশি সালে অ্যালিন অ্যাস্টিন নামে এক জাহাজ হঠাৎ মাঝ সমুদ্রে একটি অদ্ভুত খালি জাহাজ খুঁজে পাওয়া যায়। সব কিছু ঠিকঠাক, খাবার, পাল কাঠামো, কিন্তু একজনও মানুষ নেই। তারা জাহাজটিকে টেনে নিতে চাইল, কিন্তু ঝড়ের রাতে হঠাৎ করে সেই খালি জাহাজটি অদৃশ্য হয়ে গেল। পরের দিন আবার দেখা গেল এবারও খালি। আবার মানুষ বসানো হলো, আবার সেটি হারিয়ে গেল। শেষমেশ খালি জাহাজটির আর কোনো হদিস পাওয়া গেল না। প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন নৌবাহিনীর বিশাল জাহাজ ইউএসএস সাইক্লোপস যাত্রা শুরু করল। তিনশো জনের বেশি কর নিয়ে লোহা আর কয়লা বোঝাই করা সেই জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করে। কোনো বিপদ সংকেত দেওয়া হলো না, কিন্তু জাহাজটি আর কখনোই ফিরল না। এত বড় ধাতব দানব, অথচ এক টুকরা ধ্বংসাবশেষও পাওয়া গেল না। এ যেন সমুদ্র নিজেই সব কিছু গিলে ফেলল। এমন অসংখ্য ছোট বড় জাহাজ আর বিমান বছরের পর বছর ধরে হারিয়ে গেছে এই অঞ্চলে। সবগুলোর কাহিনী একরকম, হঠাৎ কম্পাস বিকল হয়ে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়, তারপর যেন কুয়াশার মতো মিলিয়ে যায় মানুষ আর যন্ত্র। বিজ্ঞানীরা এই রহস্য ভাঙার চেষ্টা করেছেন। কেউ বলেন এখানে সমুদ্রের নিচে মিথেন গ্যাস জমে আছে, হঠাৎ বিস্ফোরণ ঘটলে জাহাজ ভেসে থাকার ক্ষমতা হারায় আর মুহূর্তেই ডুবে যায়। আবার কেউ বলেন এখানে চৌম্বকীয় শক্তি এত অস্বাভাবিক যে কম্পাস ঠিক কাজ করে না, পাইলটরা বিভ্রান্ত হয়। কিছু গবেষক বলেছেন অ্যাটলান্টিক মহাসাগরের আবহাওয়া এত দ্রুত বদলে যায় যে মুহূর্তের ঝড় মানুষকে হারিয়ে দেয়।
কিন্তু সব ব্যাখ্যা দিয়েও রহস্যের শেষ মেলে না, কারণ ধ্বংসাবশেষ প্রায় কখনোই পাওয়া যায় না। তাই অনেকে বিশ্বাস করেন হয়তো এখানে আছে আরেক জগতের দরজা, অথবা ভিনগ্রহীরা ব্যবহার করছে এই অঞ্চল মানুষ আর যন্ত্রকে টেনে নেওয়ার জন্য। যাই হোক, সত্য হলো একটাই, শত শত জাহাজ আর বিমান এখনও নিখোঁজ, হাজারো মানুষ চিরতরে হারিয়ে গেছে। এটা কি কেবল প্রাকৃতিক দুর্যোগ, নাকি সত্যি সেখানে আছে অজানা কোনো শক্তি? এখনও তার উত্তর মেলেনি। এমন আরও অজানা রহস্য জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইতিহাস থেকে নতুন কিছু শিখতে চাইলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আমরা একসাথে জানব আরও অনেক কিছু। আপনার সমর্থন আমাদের জন্য অনেক বড় ব্যাপার।